আজকের খুতবার বিষয় হলো, কেন বিপদ আপদ আসে, কেন জীবনে বিপদ ঘটে। আর আমরা যদি এই বিষয়টিকে আমাদের ইমানের অংশ হিসাবে না দেখি, তখন আমরা অনেক সময় বিপদগ্রস্ত কাউকে এমন কিছু বলে বসি যা কিনা তাকে আরও বেশি কষ্ট দেয়। উদাহরণস্বরূপ, এই তো কিছুদিন আগে আমি কথা বলছিলাম আমার দূর সম্পর্কের এক আত্মীয়ের সাথে। কথা হচ্ছিল আমাদের প্রয়াত দাদিকে নিয়ে। উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে রহম করুন। মারা যাওয়ার আগে উনি অনেক কষ্ট পেয়েছেন। তো আমাদের পরিবারের এক চাচাতো ভাইয়ের ধারণা হলো ওনার এই মৃত্যু কষ্ট পাওয়ার কারণ উনি যখন অল্প বয়সের ছিলেন তখন কোনো এক চাচি বা কারো একজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করতেন, আর সেজন্যই আল্লাহ ওনাকে মৃত্যুর আগে কষ্টের মধ্যে দিয়ে নিয়েছেন। তারা এসব কথা ছলেই বলে, কথায় কথায় বলে ফেলে, কিন্তু আসলে প্রথমত বিষয়টি খুবই বেদনাদায়ক। আর কাউকে নিয়ে এমন কথা বলা কতটা ন্যায়সঙ্গত যে আল্লাহ অমুককে অমুক কারণে কষ্ট দিয়েছেন, বিশেষত এমন কাউকে নিয়ে যিনি ইতিমধ্যে মারা গেছেন। সত্যি বলতে আমি খেয়াল করে দেখলাম আমাদের পারস্পরিক কথাবার্তায় আমরা অহরহ এ ধরনের কথা বলে থাকি একজন আরেকজনকে, জানো কেন তোমার এমন হচ্ছে? কারণ আল্লাহ তোমার প্রতি নারাজ। এমনকি আমি অভিভাবকদেরকেও সন্তানের সাথে এই ধরনের কথা ব্যবহার করতে দেখেছি। জানো তুমি কেন সিঁড়ি থেকে পড়ে গেলে? কারণ কালকে যে তোমাকে আমি নাস্তাটা শেষ করতে বলেছিলাম তুমি করোনি, আর এই জন্যই তুমি ব্যথা পেলে, কারণ তুমি কথা শোনোনি। এমনকি স্বামী স্ত্রীও পরস্পরকে এ ধরনের কথা ব্যবহার করে আক্রমণ করে, একজন আরেকজনকে কথা শোনায়। আর এ বিষয়গুলোই কিনা আমাদের ইমানের সাথে সংযুক্ত। তাই আমাদেরকে ঠিকমতো এবং খুব ভালোভাবে বিষয়টি বুঝতে হবে। তো আমি যখন বলছি বিপদ আপদ, শুধুমাত্র ছোটখাটো বিপদের কথা বলছি না, আমি ছোট বড় সব ধরনের বিপদ আপদ নিয়েই বলছি। আবার আমি শুধু সেসব ঘটনার কথাও বলছি না যেগুলো আমাদের সাথে ব্যক্তিগতভাবে ঘটে থাকে। কারণ ব্যক্তিগতভাবে যেমন কারো, আল্লাহ না করুক, হয়তো কারো একটা গাড়ি দুর্ঘটনা ঘটলো, কারো হয়তো একটা দুরারোগ্য ব্যাধি হলো, কারো হয়তো প্রয়োজন পড়লো একটা অস্ত্রোপচারের, কারো হয়তো নিজ পরিবারের কাছের কেউ মারা গেল, কাউকে হয়তো শেষমেশ হাসপাতালে ভর্তি হতে হলো, অথবা কেউ চাকরি হারালো এবং অর্থকষ্টে নিপতিত হলো, অথবা কাউকে বাড়ি ছাড়তে হলো, হয়তো বন্ধক করা ছিল যেটা বাজেয়াপ্ত হয়ে গেছে, এরকম কিছু। এগুলো ছাড়াও আরও ব্যাপক পরিসরের ঝামেলা রয়েছে যেগুলোতে একটি সমাজ কিংবা একটা শহর আক্রান্ত হয়। যেমন বন্যার কবলে পড়লো একটা শহর আর পুরো শহরটা বিপর্যস্ত হয়ে গেল। একটা ভূমিকম্প হলো, শত শত হাজার হাজার জীবন বিপর্যস্ত হলো, অথবা দুই জাতির মধ্যে যুদ্ধ শুরু হলো কিংবা গৃহযুদ্ধ শুরু হয়ে গেল, আর যা কিনা ছিল একটা শান্তিময় পরিবেশ হঠাৎ তা আপতিত হলো আগুনের মুখে, সম্পূর্ণ পুড়ে ছারখার হয়ে গেল। একদিন আগেও যেমন ছিল, পরের দিনে আপনি ঠিক সেই জায়গাটা চিনতে পারছেন না। কাজেই এরকম ঘটনা হতে পারে ব্যক্তিগত পর্যায়ের প্রাত্যহিক ব্যাপার, আবার হতে পারে আরো বড় পরিসরের। তো আমি শুরু করব ব্যক্তিগত পর্যায় থেকে, আর সম্ভবত এই খুতবায় আসলে এই পর্যায়টি নিয়ে কথা বলার সময় হবে, আর সেটাও বেশ গুরুত্বপূর্ণ, কারণ আমাদের নিত্যনৈমিত্তিক কথাবার্তাতেই অন্যদের কথা বাদই দিলাম। আমি মুসলমানদেরকে বলতে শুনেছি আমার নিজ কানেই, আমরা গাড়ি চালাচ্ছি, কোনো কারণে দেরি হয়ে গেছে, ব্যাস বলে ফেললাম আল্লাহ মনে হয় আজকে আমার সাথে খারাপ মেজাজে আছেন।
এজন্য ঝামেলায় ফেলেছেন। জানি না কি এমন করলাম যে আল্লাহ আমাকে বারবার বিপদে ফেলছেন। মানুষ এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে পর্যন্তও কথা বলতে পারে। আপনি নিজে সকালে তাড়াতাড়ি উঠেননি, ভুল রাস্তায় গাড়ি উঠিয়েছেন, কেননা ঠিকমতো খবর শোনেননি যে রাস্তায় দুর্ঘটনা আগেই হয়েছিল, আর এখন কিনা যা যা ঘটলো সব দোষ আল্লাহ তাআলার। এই প্রসঙ্গে বলবো, প্রথমত বিষয়টা বেশ জটিল, দ্বিতীয়ত এ ব্যাপারে কোরআনে অসংখ্য আয়াত রয়েছে, আক্ষরিক অর্থেই ডজন খানেক আয়াত রয়েছে আল মুসিবাহ এই বিষয়টির উপরেই। আল মুসিবাহ এটি আসলে কি সে আলোচনায় আসছি। আমার মনে হয় বাংলা বা উর্দু ভাষাভাষীরা আন্দাজ করে নিয়েছেন শব্দটির মানে, যে এটা এক ধরনের দুর্যোগ বা ভয়ানক কিছু ঘটে যাওয়া। আরবিতে আমরা মোটামুটি এরকম কাছাকাছি অর্থে এই শব্দটি ব্যবহার করি, তবে প্রকৃতপক্ষে মুসিবাহ বলা হয় অনেক বড় মাপের বিপদ বা দুর্যোগের ক্ষেত্রে। মুসিবাহ শব্দটি এসেছে আরবি ভাষার আসাবাহ থেকে, আর আসাবাহ হলো কোনো একটা লক্ষ্যবস্তুকে আঘাত করা। যখন আপনি একটি লক্ষ্যবস্তুকে ঠিক মতো আঘাত করতে পারবেন, তখন লক্ষ্যবস্তুতে এই আঘাত করাটা, এই জায়গার মতো আঘাত করাটাকে বলা হয় সওয়াব, যার কারণেই অন্য আরেকটি শব্দ সঠিক এর আরবি হলো সওয়াব, সহিহ। সঠিক লক্ষ্যে আঘাত করার ক্রিয়াটি হচ্ছে ইসাবা। এখন মুসিবা শব্দটি হলো কিছু একটা যা আপনাকে আঘাত করে, আর আঘাতটা একেবারে জায়গা মতো এসে। সুতরাং প্রথমত এই শব্দের প্রয়োগ হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে যা শিখি তা হলো আমাদের অবস্থা বা আমাদের সাথে ঘটেছে এমন কিছু বর্ণনা দিতে গিয়ে কোনো একটা কিছু কারিসা, হাদিসা, ওয়াকিয়া, আমাদের সাথে একটা খারাপ কিছু হয়েছে, একটা অঘটন ঘটেছে, কিন্তু আল্লাহ অন্য শব্দগুলো তেমন প্রয়োগ না করে বেশিরভাগ সময় আল মুসিবাহ শব্দটি ব্যবহার করে থাকেন। কেননা আল্লাহ এটাই বুঝিয়ে দেন যে যে পর্যন্ত তার নির্ধারিত ভাগ্য সম্পৃক্ত, যে পর্যন্ত তার পরিকল্পনা জড়িত, ঘটে যাওয়া পুরো ব্যাপারটি তখন একটা ছুটে আসা তীরের মতো, যেটা আপনাকে লক্ষ্য করেই ছোড়া হয়েছে আর যেটা অবধারিতভাবে একদম আপনার গায়ে এসেই বিঁধবে। কখন, কোথায়, কিভাবে, কত গভীরভাবে, কত খারাপভাবে এসে বিঁধবে, সবকিছু নির্ধারিত হয়েছে। এটা একদম নিখুঁত নিশানা ছিল। এরপর আবার শব্দটির শেষে রয়েছে তা মারবুতা, যে জন্য আমরা মুসিবাহ উচ্চারণ করি, মুসিব না কিন্তু। আর শব্দের শেষে এই তা মারবুতা যোগ করে শব্দে আল হাদাস ধারণাটিকে সংশ্লিষ্ট করা হয়, যার মানে হলো প্রত্যেকটি ছোট ছোট ঘটনা বা প্রত্যেকটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস। দেখুন আমি আপনি কিভাবে চিন্তা করি। উদাহরণস্বরূপ প্রথম যে জিনিসটা ঘটলো তা হলো অফিস যাওয়ার পথে গাড়ি নষ্ট হয়ে গেল, যার ফলে মিটিংয়ে দেরি হলো, তারপর এই দেরিতে পৌঁছানোর জের ধরে আমার চাকরিটা চলে গেল, আর তার ফল হলো আমার বিবাহ বিচ্ছেদ, এর থেকে এই ফল, এর থেকে এই ফল, এই থেকে এর ফল। এক ভাইয়ের সাথে একবার দেখা হলো, খুব বেশি দিন আগের কথা নয়, তার পাসপোর্ট সংক্রান্ত কিছু ঝামেলা চলছিল। সেই ঝামেলার ফলে সে তার পাসপোর্টটি হারিয়ে ফেলে, তার ফলস্বরূপ সে চাকরি হারায়, আর সেই সূত্র ধরে তার বউয়ের সাথে তার বাদানুবাদ ঘটে। তখন সে সবকিছুর জন্য দোষ দেয় পাসপোর্ট কোম্পানিকে, অথবা যে ভিসার কাজ করছে সেই কোম্পানিকে, তাদের কারণেই আমি চাকরি হারিয়েছি, আমার সবকিছু হারিয়েছি। এভাবে তারা সবকিছুকে এক সুতায় গেঁথে ফেলে। কর্ম এবং ফলাফল, কর্ম এবং ফলাফল, কর্ম এবং ফলাফল, সবকিছুরই অবতারণা কিনা ওই একটি জিনিস থেকে, আর আমরাও কিন্তু এগুলো থেকে মুক্ত নই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত বিপদের মধ্যে যে এক একটি বিপদ, এগুলো প্রত্যেকটি বিপদ পৃথক এবং একক, তাদের কোনোটি একে অপরের ফলস্বরূপ নয়, বরং তারা প্রত্যেকেই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত প্রকল্পের ফল। আল্লাহ তাআলার ইচ্ছাতে এই ঘটনা প্রবাহের প্রতিটি ঘটনা এক এক করে ঘটছে। আবার এরকম অনেক মানুষই আছেন যাদের অবস্থা অনেকটা আপনার মতোই, কিন্তু তাদের সাথে এমনটি হয় না, তাদের ঘটনা প্রবাহ একরকম হয় না, আল্লাহ তাদের জন্য ভিন্ন কিছু নির্ধারণ করেছেন। তো তাহলে এটাই হলো আল মুসিবাহ শব্দটির প্রথম পাঠ, যে বিপদটি সুনির্দিষ্টভাবে আপনার জন্যই ধার্য। দুটো আয়াত, ডজন খানেকের মধ্যে অন্তত পক্ষে দুটো আয়াত রয়েছে যা কিনা কোনো অবস্থাতেই আমাদের ভুলে যাওয়া উচিত নয়। মুসিবাহ শব্দটি প্রসঙ্গে আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন সূরা বাকারাতে, যে আয়াতগুলো আমি আগেই তেলাওয়াত করেছি, অভিনন্দন জানাও ধৈর্যশীলদের। কি অদ্ভুত ভাষাই না আল্লাহ তাআলা ব্যবহার করে থাকেন। যখন আপনার কিংবা আমার কোনো একটা কঠিন সময় এসে পড়ে, তখন আমাদের ধৈর্য ধারণ করা কর্তব্য। সুখের সময় তো ধৈর্য ধারণের প্রশ্ন আসে না, কিন্তু আপনার ধৈর্য ধারণের দরকার যখন কিনা আপনি বিপর্যস্ত, যখন কিছু একটা সমস্যা হয়, যখন খারাপ কিছু ঘটে। আপনার গ্রাজুয়েশন করার কথা ছিল, আল্লাহ বিলম্বিত করলেন, আপনি একটা ক্লাসে পাশ করতে পারলেন না, এখন আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে। আপনি অসুস্থ হয়ে পড়লেন, আপনাকে ধৈর্য ধরতে হবে। কোনো একটা খারাপ কিছু ঘটলেই আপনাকে ধৈর্য ধরতে হবে। এখন আপনারাই বলেন, আমি আপনি যখন নিজেরা নিজেরা কথা বলি, কেউ একজন হয়তো এমন একটা কঠিন অবস্থার সম্মুখীন হলো যখন ধৈর্য ধরা ছাড়া পথ নাই। মনে করুন একই অবস্থায় আপনি আমি, সেই মুহূর্তে আপনার আমার জন্য একমাত্র পরামর্শ হলো ধৈর্য ধারণ করা। এখন এ অবস্থায় কি কেউ এই ব্যক্তিকে বলবে যে আপনাকে অভিনন্দন? দেখুন, এর কি কোনো মানে হয়? কিছুই তো বোঝা যাচ্ছে না। ভাই, আমার মনে হচ্ছে আপনি দুঃসময়ে আছেন, আমি দোয়া করি আল্লাহ আপনাকে আরো ধৈর্য দান করুন। আপনি এ অবস্থায় কারোর সাথে হেসে কথা বলবেন না বা তাকে অভিনন্দন জানাবেন না। সাধারণত আপনি কখন কাউকে অভিনন্দন জানান? যখন কিনা তার একটা খুশির কিছু ঘটে, যখন কিনা তার সবকিছু পরিকল্পনা অনুযায়ী সংঘটিত হয়। কেউ তার পছন্দের চাকরিটা পেয়ে যায়, কারো পদোন্নতি হয়, অথবা কেউ বিয়ে করার কথা ভাবছে, পছন্দ মতো সবকিছু ঠিকঠাক হয়ে যায়। এমন আনন্দের মুহূর্তগুলোতেই আমরা অভিনন্দন জানাই। অথচ আল্লাহ পাক কি বলছেন? তিনি বলছেন যারা ধৈর্য ধরে আছে তাদের অভিনন্দন জানাও। সুবহানাল্লাহ। কেন? কারণ একজন মুমিনের দৃষ্টিভঙ্গিই হবে আলাদা। হয়তো যেই বিপদের মাঝে দিয়ে আপনি যাচ্ছেন, পুরো ঘটনাটার উদ্দেশ্যই একটা, যাতে আপনি ধৈর্য ধারণ করতে পারেন। আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, তখনই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য। আমরা ভাবি আমাদের লক্ষ্য এই দুনিয়ার একটি বিশেষ জিনিস পাওয়া, হয়তো আমার লক্ষ্য ওই চাকরির পাওয়া অথবা কিছু বিক্রি করা, কিন্তু হয়তো আল্লাহ পাকের কাছে সত্যিকারের লক্ষ্য হলো যে আমরা ধৈর্য ধরতে শিখব। এটা আর সব লক্ষ্যের চেয়ে বড়। সুবহানাল্লাহ। আর যদি আপনি ওই লক্ষ্যে পৌঁছে যান, তাহলেই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য। আমাদের মনে নানা বিষয় রয়েছে যা আমরা মনে করি বাস্তবায়ন করতে হবে, অথচ আল্লাহ পাক বলেন এর চেয়েও অনেক মূল্যবান জিনিস রয়েছে, যদি তোমরা সেই লক্ষ্য অর্জন করতে পারো, যার মূল্য ঠিক তোমরা বুঝতে পারোনি, আমি তোমাদের জানাচ্ছি সেটা কতটা মূল্যবান, সেটা অভিনন্দন পাওয়ার যোগ্য। এর মূল্য হলো এটা অভিনন্দন পাওয়ার যোগ্য। এই অভিনন্দন জানানোর পরপরই আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন ধৈর্যশীল ব্যক্তিদের জন্য এই অভিনন্দন? যখন একটি নির্দিষ্ট বিপর্যয় তাদের আঘাত করে, যে কথাটি প্রথমেই তাদের মুখে চলে আসে, ক্বালু, তারা বলে, এমনকি ফা ক্বালুও নয়, সুম্মা ক্বালুও নয়। আল্লাহ পাক বলছেন না যে তখন তারা বলে, যদি এটা ঘটে বা যখন ঘটে তখন তারা বলে। বাক্যটিতে কোনো যখন বা তখন নেই। এখানে বলা হয়নি ফা ক্বালু। কেন নেই? কারণ এটা হতে হবে তাৎক্ষণিক জবাব। আমরা ফিজিক্স অথবা মেডিসিন বা বায়োলজিতে পড়ে থাকতে পারি ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপার। যখন একজন ডাক্তার আমাদের শরীরে প্রতিক্রিয়া লক্ষ্য করেন, তখন সে হাঁটুতে হালকা করে আঘাত করেন এবং পা তাৎক্ষণিকভাবে একটু উপরে উঠে যায়। তারা এই রিফ্লেক্সগুলো পরীক্ষা করে। এই আয়াতটি আমাদের এটাই শিখাতে চাচ্ছে যে যখন যাবতীয় বিপদ আপদ আপনার উপরে আসবে, আমাদের একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া হওয়া উচিত। প্রতিক্রিয়া কখনোই দেরিতে হয় না, সঙ্গে সঙ্গে হয়ে যায়। এটা এমনিতেই চলে আসে। আর কি চলে আসে? ইন্না লিল্লাহ, কোনো সন্দেহ নেই আমরা আল্লাহর জন্যই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং কোনোই সন্দেহ নেই আমরা একমাত্র তার কাছেই ফিরে যাব, অর্থাৎ আমাদেরকে আমাদের মালিকের কাছেই ফিরিয়ে দেওয়া হবে। বিপদের সময় এই আয়াতটি কেন গুরুত্বপূর্ণ? আমাদেরকে এর হিকমা সম্পর্কে ভাবতে হবে যে যখনই কোনো বিপদ আপদ আসে কেন আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি। যখনই আপনি ফোনে কোনো খারাপ খবর শুনলেন তখনই কেন আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন? এখন প্রথমে বুঝতে চেষ্টা করুন যে আপনি যদি এটা বলেন তাহলে কুরআন আপনার জন্য একটি পুরস্কার বরাদ্দ করেছে। প্রথমে আমি আপনাদের সাথে সেই পুরস্কারটি শেয়ার করতে চাই। ঠিক আগের আয়াতটিতে আল্লাহ আদেশ করেছিলেন মুমিনদেরকে অভিনন্দন জানাতে। এখানে আদেশটি হলো আমর ফিল মুফরাদ। এখানে বহুবচন অবাশশির সাবিরিন বলা হয়নি, বরং বলা হয়েছে অবাশশির সাবিরিন, যা এক বচন। অভিনন্দন জানান তাকে যার ধৈর্য রয়েছে। এখানে অভিনন্দন জানানোর আদেশটি এক বচনে ব্যবহৃত হয়েছে। আর যখন আল্লাহ পাক শুধুমাত্র একজনকে আদেশ করছেন তখন এটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সরাসরি আদেশ। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ মুখ থেকেই ধৈর্যশীলদের অভিনন্দন জানাবেন। আর এর পরের আয়াতটিতে তিনি বলছেন যারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছে বিপদের সময়, আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন। যখন আমরা কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকব আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই যাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অভিনন্দন জানাবেন। এই আয়াতটিতে এটাই বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাদেরকে অভিনন্দন জানাবেন যারা এই কাজটি করে। আর আমরা অবশ্যই তার কাছ থেকে অভিনন্দন পেতে চাই। যখন আমাদের পরিবারের কেউ আমাদের অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয়, যখন স্কুলের প্রিন্সিপাল অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয়, আবার যখন ভার্সিটির ডিন আমাদের অভ্যর্থনা জানায় তখন একরকমের অনুভূতি হয়। আর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ধৈর্যশীলদের অভ্যর্থনা জানাবেন, আল্লাহ পাক তাকে আদেশ করেছেন তাদের অভিনন্দন জানাবার জন্য, আমরা অবশ্যই সেই ধৈর্যশীলদের একজন হতে চাই। এটাই সেই পুরস্কার। এখন আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনে ফিরে যাই। কিছু উদাহরণ দেওয়া যাক। আমি জানি আপনাদের কারো কারো সমস্যা হয়তো এর চেয়ে অনেক বড় যে উদাহরণটি আমি দিচ্ছি আমার কল্পনা থেকে। আপনারা আমার ব্যাপারেই ভাবুন উদাহরণগুলো।
ধরুন আমি একটি প্রাইভেট কার ড্রাইভ করছি, একদম নতুন কেনা, কিন্তু কিছুক্ষণ পরেই গাড়িটিতে কোনো একটি সমস্যা দেখা গেল, বাধ্য হয়ে গাড়িটি সাইড করে রাস্তার পাশে রাখতে হলো। প্রচণ্ড রাগ হলো আমার, অনেকগুলো টাকা দিয়ে গাড়িটা কিনলাম, কিভাবে হতে পারে এমন কিছু, জরুরি একটা কাজ মিস হয়ে যাচ্ছে, এই গরমে জ্যামের মধ্যে আটকে আছি, ওইদিকে এসিটাও ঠিক মতো কাজ করছে না, এই সব কিছুই নিজের মনে ভাবছি। কিন্তু একজন সত্যিকারের মুমিন হিসাবে যেটা ভাবা উচিত তা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন? কারণ আমি ভাবছি গাড়িটার উপর আমি বিরক্ত, কারণ আমি এটার মালিক, গাড়িটা আমারই, কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি যে আমি কিছুরই মালিক নই, বরং আমি নিজেও অন্য কারো সম্পত্তি, আমি একমাত্র আল্লাহ, তিনিই তো আমার মালিক, কোনো সন্দেহ নেই, আমি তারই জন্য। কিভাবে তাহলে আমি অভিযোগ করব কিছুর ব্যাপারে? আমি তো কিছুরই মালিক নই। মানুষ তখনই রেগে যায় যখন সে প্রাপ্য কিছু আশা করে। যখন আমার কিছু পাওয়ার কথা ছিল, যখন আমার ফোন ঠিক মতো কাজ করছে না, গাড়িটা ঠিকভাবে কাজ করছে না, লাইটটা অন হচ্ছে না, যখন প্রাপ্য কিছু আমরা না পাই তখনই আমরা রেগে যাই। অথচ এই আয়াতটিতে আমরা বলি ইন্না লিল্লাহ, আমরা মেনে নেই যে আসলে আমাদের প্রাপ্য বলতে কিছু নেই, আমি তো আল্লাহর জন্য, তিনি আমার মালিক, সবকিছু তার প্রাপ্য, আমার নয়। এটা সব কিছুকে শান্ত করে দেয়। তখন এই দুনিয়ায় আমরা যা পাই সবকিছু উপহার স্বরূপ, এমন কিছু নয় যা আমরা অর্জন করি, বরং উপহার মাত্র। আর যখন কিছু পাই না তখন বুঝতে পারি যে এটা তো আমার প্রাপ্যই নয়। আমরা আমাদের হাতকে খুব স্বাভাবিক কিছু মনে করি, আমাদের চোখকেও তেমনি স্বাভাবিক কিছু মনে করি, আমাদের নাককেও খুব স্বাভাবিক কিছু মনে করি, আমাদের জিহ্বাকে স্বাভাবিক কিছু মনে করি। আমি যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আমি যে আপনাদের সাথে কথা বলতে পারছি, এ সব কিছুকে আমরা একদম স্বাভাবিক কিছু বলে মনে করি। কিন্তু এই জিহ্বার মালিক আমি নই, আমি তো কাউকে এজন্য টাকা দেইনি, একমাত্র আল্লাহ পাকই এটির মালিক। তাই যদি কখনো তোতলামি চলে আসে, ইন্না লিল্লাহ। আর এই সমস্যাটার দ্বিতীয় অংশ, আল্লাহ পাক কিভাবে আমাদের ধর্মের সকল সমস্যার সমাধান দেন, কি জ্ঞানগর্ভ দিক নির্দেশনা না আল্লাহ আমাদের দিয়েছেন যখন আমরা বিপদে পড়ি। দ্বিতীয় অংশ হলো ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কোনো সন্দেহ নেই তার কাছে আমরা ফিরে যাব। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ আমি আপনি এই মুহূর্তে যে বিপদেই থাকি না কেন সেটা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয় সেটা। হোক সেটা টাকা পয়সার সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা, পরিবার নিয়ে সমস্যা, ইমোশনাল সমস্যা, শারীরিক সমস্যা, যেটাই হোক, কোনোটাই চিরস্থায়ী নয়। কারণ আমি আপনি আমরা নিজেরাই চিরস্থায়ী নই। যখন আমরাই স্থায়ী নই তাহলে আমাদের সমস্যাগুলো কিভাবে স্থায়ী হবে? আমরা নিজেরাই আল্লাহ পাকের কাছে ফিরে যাব। এই সমস্যাটা তো কিছুই নয়, বরং ভুলে যান এটি, কারণ আমরাই তো থাকবো না। শুধু যে ঝামেলাগুলো থাকবে না তা নয়, আমরাই থাকবো না, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সবকিছু সঠিক দৃষ্টিকোণ থেকে বিচার করুন, আর তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি নিয়ে চিন্তা করা উচিত। সার্বিক দিক থেকে সবকিছু বিচার না করলে যে কোনো ভুল ব্যাপারে আপনি মনোনিবেশ করতে পারেন। আমার শিক্ষক সবসময় একটা উদাহরণ দিতেন যে যদি কোনো বিল্ডিংয়ের ভিতরে থাকো, যদি সেখানে আগুন লাগে, আপনি সেই দালানের ভেতরে আপনি কারোর সাথে ঝগড়া করছেন যে কোন দেয়ালে কোন রং করা যায়, আমার মনে হয় ধূসরের সাথে নীল রংটা ভালো লাগছে। জনাব, বিল্ডিংয়ে আগুন লেগেছে, আমাদের এখন সবার আগে পানি দরকার, আগুন নিভাতে হবে, এখান থেকে বের হতে হবে, এখানে আগের কাজ আগে করতে হবে। যখন আমরা পুরো প্রেক্ষাপট বুঝবো যে আরো বড় সমস্যা আছে, আর সেই সমস্যাটি হলো যে আমরা এখনো মেনে নেইনি আমরা আল্লাহ পাকের জন্য। হয়তো কখনো কখনো আমি আপনি সমস্যার মধ্যে যাই এই জন্যই যাতে আল্লাহ পাক আমাদের মনে করে দিতে পারেন যে আমরা সবাই আল্লাহর জন্য। হয়তো আমি আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি এই জন্যই যে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারটি দিতে চান যে আমরা শুধু জিহ্বা দিয়ে বলবো না, আমরা মন থেকে বলবো ইন্না ইলাইহি রাজিউন। শুধু এটাই অনেক বড় এক পুরস্কার। এটা যদি আমরা মনে গেঁথে নিতে পারি তবে ধৈর্য ধরা তখন অনেক সহজ হয়ে যাবে। আর যদি আমি আপনি ধৈর্য ধরতে পারি, আল্লাহ পাক আমাদের ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন, তবেই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যর্থনা পাব। শেষ বাকি কয়েক মিনিটে আমি বলতে চাই, এটা ছিল দুইটা আয়াতের একটি যে ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম। বিপদের প্রতি আমাদের প্রতিক্রিয়া হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু এখন শেষ কিছু মিনিটে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, জীবনে যত বিপদ আসে, সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা নিয়ে। আর সেটা হলো, কোরআনে দু ধরনের আয়াত আছে। এক ধরনের আয়াতে আল্লাহ পাক বলেন, যা কিছু তোমাদের ক্ষেত্রে ঘটে, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলু আন নাবরাআহা। জীবনে যত রকম বিপদ হয়, যেখানেই হোক, যার উপরই হোক, এমন কোনো বিপদ নেই আকাশে মাটিতে যেখানেই হোক, যেখানেই ঘটুক, যেটা আগে থেকে কিতাবে লেখা নেই, এটা পূর্ব নির্ধারিত। অর্থাৎ যে আল্লাহ পাকের কদর যেটা হবেই। ধরুন একজন খুব অল্প বয়সে মারা গেল, আপনি এটা বলতে পারেন না যে আহা বেচারা পুরো জীবনটা সামনে পড়েছিল। না, তার ছিল না, এরকম কিছুর অস্তিত্ব নেই। তার জীবনটা ওইটুকুই নির্ধারিত। এই দুনিয়াতে তার সময় ওইটুকুই ছিল। আমার এই দুনিয়াতে থাকার সময় নির্ধারিত, আপনার সময় নির্ধারিত। আপনি বিভিন্ন কবরস্থানে গেলে দেখবেন কারো জন্ম উনিশশো এক সালে, মারা গেল দু হাজার তেরো সালে। আবার এটাও দেখবেন যে কেউ জন্ম নিল দু হাজার তেরো সালে, আবার মারা গেল দু হাজার তেরো সালে। এমন কবর আপনি পাবেন। আর এটা আল্লাহ পাক আগে নির্ধারণ করে রেখেছেন যে কতটুকু সময় আমরা প্রত্যেকে এই দুনিয়াতে থাকবো, এটা নির্ধারিত। আপনি বলতে পারেন না যে আজ যদি সে বেঁচে থাকতো, না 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 না, কারণ এটা ঠিক করা ছিল আগে থেকেই। আরেকটি ব্যাপার আল্লাহ পাক বলেন, মা আসাবা বিমুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কোনো বিপদ আপদ তোমাদের উপর পড়ে না। আল্লাহর অনুমতি ব্যতীত, আল্লাহর অনুমতি ব্যতীত। আর সত্যিকারের ইমানদারদের দিকে তাকান, তারা কি দারুণ কথাই না বলে, কুল লা ইউসিবানা ইল্লা মা লানা হুয়া মাওলানা, এটা অবিশ্বাস্য। বিশ্বাসীদের বলতে হলো আমাদের উপর কোনো বিপদ আপত্তি হয় না তা ব্যতীত যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন। তারা বলতে পারতো যে আল্লাহ পাক যে আমাদের বিপদে লিখে রেখেছেন, কারণ আমরা যখন বিপদ আপত্তির কথা ভাবি তখন আমরা ভাবি এগুলো আমাদের বিরুদ্ধে আসছে, কিন্তু আয়াতটি বলছে মা কাতাবাল্লাহু লানা, আমাদের জন্য যা লিখে রেখেছে, হুয়া মাওলানা, আল্লাহ আমাদের অভিভাবক। আল্লাহ বিশ্বাসীদেরকে শেখাচ্ছেন যে যখন বিপদ আপদ আসে এগুলো আমাদের বিরুদ্ধে লেখা নয়, বরং আমাদের জন্যই লেখা। আয়াতে বলা হয়েছে আমাদের জন্য। আর এভাবেই একজন বিশ্বাসীকে ভাবতে হবে বিপদ আপদ নিয়ে যে এটা তার জন্যই। পবিত্র কোরআনে আরো কিছু আয়াত আছে, একটি দুইটি নয়, কয়েকটি, যেখানে বলা হয়েছে তোমাদের উপর যাই ঘটে ফা আসাবাহুম সাইয়্যাতু মা আমিলু, সুতরাং তোমাদের মন্দ কাজের শাস্তি তোমাদের মাথায় আপতিত হয়েছে। ফা ওমা আসাবা মিন মুসিবাতিন ফা বিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, তোমাদের উপর যেসব বিপদ আপদ আপতিত হয় তা তোমাদেরই কর্মের ফল। আল্লাহ পাক বলছেন এটা তোমার দোষ। কিছু আয়াতে আল্লাহ পাক এটাই বলেছেন যে এটা আল্লাহর সিদ্ধান্তের কারণে নয়, বরং তোমাদের নিজেদের কারণেই হয়েছে, এটা তোমার দোষ। এখন দুটি ব্যাপারে আমরা কিভাবে সিদ্ধান্ত আসবো যে কেন এটা হলো? প্রথম যে উপদেশটি আমি দিব যে আল্লাহ পাক কখনই বলেননি কুল, তিনি বলেননি কুল, এটা তোমাদেরই দোষ, শুধুমাত্র সূরা আল ইমরানের একটি আয়াত ছাড়া, কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম। অন্য কথায় আমরা এটা কখনোই কাউকে বলতে পারবো না যে এইরকম কিছু তোমার সাথে হচ্ছে কারণ এটা তোমার দোষ। কেউ ক্যান্সার আক্রান্ত হয়েছে, আপনি বলতে পারবেন না তোমার কারণে হয়েছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়োনি এই জন্য ক্যান্সার হয়েছে, এটা আপনি বলতে পারবেন না। আবার অন্যদিকে ওহুদের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল তাদের বলো যে এটা তোমাদেরই ভুলের কারণে। যখন বিশেষ জিজ্ঞেস করলো কেন এমন হলো, কিভাবে হলো, তাদের বলো তোমাদেরই কারণে। কারণ শুধুমাত্র ওহুদের যুদ্ধের ক্ষেত্রে কি হয়েছিল, বিশ্বাসীরা জয়ের মুখ দেখছিল, তারা জিতে গিয়েছিল, তারা সুবিধাজনক অবস্থানে ছিল আর শত্রুরা পালিয়ে যাচ্ছিল। তখনই কিছু তীরন্দাজ তাদের নির্ধারিত স্থান ফেলে চলে গিয়েছিল, আর এ কারণে যুদ্ধের মোড় ঘুরে গিয়েছিল। এখন আপনারা তো আল্লাহ পাকে দোষ দিতে পারেন না, কারণ আপনারা একটি গুরুত্বপূর্ণ কাজ পালন করেননি, আপনাদের কারণেই এই ক্ষতিটা হয়েছে। এই আয়াত থেকে আমরা এটাই শিখছি যে সব কিছুতে আল্লাহ পাকের দোষ দিলে চলবে না। আপনি স্পিড লিমিট অতিক্রম করে গাড়ি চালিয়েছেন, এরপর দুর্ঘটনায় হলো, তখন আপনি বলবেন না এটা আগে থেকে নির্ধারিত ছিল, আল্লাহ পাকের ইচ্ছা এটা হয়েছে। না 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 না, আপনি স্পিড লিমিট অতিক্রম করেছেন, আপনি উম্মাদের মতো গাড়ি চালিয়েছিলেন, তাই এটা আপনারই দোষ, আপনারই দোষ। আপনার হয়তো গাড়িতে তেল ভরার কথা ছিল, কিন্তু আপনি ভরলেন ঘি বা অন্য কিছু।
আর আপনার গাড়ি চলছে না, তখন আপনি বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি কি করতে পারি? না না, এটা আপনার কর্মেরই ফল, তাই আপনাকেই দায়িত্ব নিতে হবে, আপনাকেই দায়িত্ব নিতে হবে। সবকিছুতে আল্লাহ পাকের দোষ দিলে চলবে না। আপনি নিজে চাকরির জন্য আবেদন করছেন না, সারাদিন বাসায় বসে আছেন, কেন আপনি চাকরি পাচ্ছেন না? আল্লাহ পাক কেন ফেরেশতাকে আপনার কাছে অফার লেটার সহ পাঠাচ্ছেন না? আর আপনি বলছেন আল্লাহ পাক যখন চাইবে তখনই হবে, ততক্ষণ পর্যন্ত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না, কোরআনে এভাবেই ভারসাম্য রক্ষা করা হয়েছে। যখন এমন কোনো ঘটনা ঘটে যেটি আপনার নিয়ন্ত্রণের বাইরে, সেটি আল্লাহ পাকের পক্ষ থেকে। বন্যার আক্রমণ আপনার নিয়ন্ত্রণের বাইরে, গাড়ি দুর্ঘটনা আপনার নিয়ন্ত্রণের বাইরে, আপনার কোনো গুরুত্বপূর্ণ অসুস্থতা ধরা পড়লো, এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু অসুস্থতা হওয়ার কারণ যদি হয় আপনি দিনে চার প্যাকেট সিগারেট খান, আপনার ডাক্তার বলল যে আপনি ডায়াবেটিকের পেশেন্ট, আর আপনি আবার আপনার চিনিতে কিছুটা চা ঢেলে খান, আপনি এরকম কিছু যদি করেন তাহলে আল্লাহ পাকের দোষ করতে পারবেন না। এটা মিন ইনদি আনফুসিকুম, আপনারই দোষ। কোরআন এই সমস্যার সমাধান চমৎকার ভারসাম্যপূর্ণভাবে করেছে। এটা বিশ্বাসীদের বুঝতে হবে কি করে দায়িত্ব নিতে হয় নিজের কর্মফলের। তবে যেটাই হোক, বিপদ যে কারণে আসুক, যদি সেটা মৃত্যু না হয়, এটা আল্লাহ পাকের কাছ থেকে একটি পুরস্কার, এটা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, যেন আমরা শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি আর ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। কিছু মানুষ আছে যাদের চাকরি হারায়, তাদের মাঝে দু ধরনের মানুষ আছে, কেউ নিজেকে দোষ দেয়, কেউ আবার আল্লাহ পাককে দোষ দেয়। কখনো কখনো এটা অর্থনৈতিক দুরবস্থার কারণ হতে পারে, কিন্তু আপনি যদি প্রতিদিন দেরি করে অফিসে আসেন, আপনার কাজ শেষ করেন না, ঠিকমতো যোগাযোগ রাখেন না, প্রতিদিন তিরিশটা মেইল আসছে আপনি সেগুলো জবাব দিচ্ছেন না, তারপর আপনি বরখাস্ত হলেন, তখন আল্লাহ পাককে দোষ দিতে পারেন না। আপনার চাকরি যাওয়ার কথাই ছিল, আর যখন আপনি বরখাস্ত হলেন এটা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, কারণ পরের বার আপনি যখন চাকরি করবেন আপনি আগের বারের মতো এই ভুলগুলো করবেন না, আপনি শিক্ষা নিয়ে নেবেন। মাঝে মাঝে আমাদের বিপদগুলো আমাদের আগের চেয়ে ভালো মানুষের পরিবর্তন করে, ভালো বিশ্বাসীতে তৈরি করে, মানসিকভাবে আমাদের শক্ত করে, আরো দায়িত্ববান করে তোলে। এখন পুরোটার একটা সারমর্ম শেষ কিছু মিনিটে দেওয়ার চেষ্টা করব। প্রথমত, যখনই কোনো বিপদ আপদ আসবে আপনার জবানকে শিক্ষা দিন যেন সেটা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয়ত, অন্য কাউকে এটা বলবেন না যে তার এই বিপদ পড়েছে আল্লাহ পাকের কারণেই, কাউকে এমন কিছু বলবেন না। আপনি যদি কাউকে এগুলো বলতে চান, কারো কথা ভাবার আগে নিজের কথা ভাবুন। অদৃশ্য থেকে যা হলো, আল্লাহ পাকের কাছ থেকে যা হলো, সে ব্যাপারে আপনি এই সিদ্ধান্তে উপনীত হতে পারেন না যে আল্লাহ এটা কেন করেছেন। আল্লাহ পাক আপনার কাছে ব্যাখ্যা উপস্থাপন করেননি যে কেন তিনি এটা করেছেন, আপনাকে সে অনুমতি দেওয়া হয় নাই। আর আপনার আমাদের নিজেদের জন্য আমাদেরকে এই পার্থক্যটা করতে হবে যে যখন আমাদের নিয়ন্ত্রণ বাইরে কিছু ঘটে তখন আমরা বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর যখন আমাদের নিয়ন্ত্রণে কিছু ঘটবে আমাদের সাধ্যের মাঝেই, তখন আমরা আমাদের দোষ স্বীকার করতে হবে, আমরা নিজেরাই ভুল করেছি, আমাদের ভালো করা উচিত ছিল, এটা আমাদের কৃতকর্মেরই ফল। আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ববান মুসলিম হওয়ার তৌফিক দান করুন। বিশেষ করে আমরা যে কথাবার্তাগুলো বলি তাতে আল্লাহ তাআলা আমাদের অন্তর্ভুক্ত করুন তাদের যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিনন্দন পাবেন ধৈর্যশীল হিসেবে। আমাদের তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলার তৌফিক দান করুন। আমাদের মুখ দিয়ে এবং মন দিয়ে যখনই কোনো বিপদ আপদে আমরা পড়ব, আল্লাহ পাক আমাদের অন্তরকে শক্তিশালী করে দিন, আমাদের অন্তর্ভুক্ত করে দিন যারা এই দুনিয়ার সকল পরীক্ষায় ধৈর্যের সাথে অতিক্রম করে যান। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা সকল পরীক্ষা উত্তীর্ণ। কিয়ামতের দিন তার সাথে সাক্ষাতের সময় যেন আমাদের বক্ষ আলোকিত থাকে এবং ডান হাত থেকে আলো বিচ্ছুরিত হয়।